দেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত জহরলাল নেহেরুর ১৩৫তম জন্মজয়ন্তী পালন করা হয় agartala র কংগ্রেস ভবনে। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে জহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পমাল্যদান করলেন। পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, পণ্ডিত জহরলাল নেহেরু এদেশের শান্তির প্রতিষ্ঠার ক্ষেত্রে উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সরকার শিশু সুরক্ষার ক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যর্থ। শিশু শ্রম বন্ধ করা, শিশুদের শিক্ষার মান উন্নত করা এবং শিশুদের স্বাস্থ্যের গুরুত্ব আরোপ করে প্রশাসনকে কাজে লিপ্ত হওয়ার জন্য যে সুনির্দিষ্ট পরিকল্পনা তাই রাজ্যে দেখা যাচ্ছে না। বর্তমান সরকার শিশুদের প্রতি উদাসীন, তার জন্য তিনি সরকারের কাছে আহ্বান রাখেন শিশু সুরক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য।
পণ্ডিত জওহরলাল নেহেরু এই দেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, এই দেশের নাগরিকদের উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করে যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছেন, আজকে এই বর্তমান ভারতবর্ষে দেশের শিশুরা তারা তাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন, শিশুরা ধর্ষিতা হন, শিশুদের বলাৎকার, খুন, এটা প্রতিনিয়ত সারা দেশের বুকে বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে। আমাদের রাজ্যেও শিশু ধর্ষণ এটা সারা রাজ্যব্যাপী সংগঠিত হয়ে শিশুরা তাদের সুরক্ষার জন্য রাজ্য প্রশাসনের কাছে তাদের সুরক্ষার বিষয়ে কংগ্রেস দল বারংবার যত আবেদন করেছে, কংগ্রেস দল এই বিষয়টাকে সচেতন করার চেষ্টা করেছে, দেখা গেছে যে সরকার এই শিশু সুরক্ষার ব্যাপারে ব্যর্থ। শিশু শ্রম বন্ধ করা, শিশুদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, এটাকে গুরুত্ব আরোপ করে প্রশাসনকে কাজে লিপ্ত হওয়া, এটা এই রাজ্যে আমরা লক্ষ্য করিনি। আমাদের বর্তমান সরকার শিশুদের সম্পর্কে উদাসীন। আমরা এর থেকে সরকারের প্রতি আহ্বান রাখব যে শিশু সুরক্ষার ক্ষেত্রে যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। আজকের দিনটি আমরা সমগ্র শিশুদের প্রতি ভালোবাসা, প্রীতি এবং তাদের আদর আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জ্ঞাপন।